আজকেও আমি অ্যাজ ইউজুয়াল একটি উপায় দিয়ে শুরু করব আজকে এই লাইভ সেশন। আস্তে আস্তে তারপরে 2-4-5 মিনিট প্রথমে সময় নেব এই উপায়টি বলে, তারপরে কোশ্চেন অ্যান্সার নেব। উপায়টি হচ্ছে, আগামীকাল আপনারা সকলে জানেন যে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। এই বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার একটি বিশেষ মাহাত্ম্য আছে। এই দিন মা গন্ধেশ্বরী দেবীর পুজো হয়, আবার ভগবান শ্রীকৃষ্ণের ফুলদোল যাত্রাও অনুষ্ঠিত হয় এই দিন। তাই এই যে বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা তিথিটি বিশেষ তাৎপর্যপূর্ণ আমাদের কাছে, মানে আমাদের হিন্দুদের কাছে। এই দিন বিশেষ কিছু উপায় করতে পারলে তাহলে দেখবেন অনেক সমস্যা থেকে দ্রুত মুক্তি লাভ করা যায়। এবার প্রশ্ন হচ্ছে যে এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, তিথির শুরু কখন, শেষ কখন। আজকে অর্থাৎ এই বুধবার সন্ধ্যে 6টা 4 মিনিট থেকে পূর্ণিমা তিথি শুরু হয়ে গেছে। আগামীকাল সন্ধ্যে 6টা 48 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে, ঠিক আছে? তো সুতরাং সারাদিন কালকে পাবেন। এই সময়ের মধ্যে আপনারা এই উপায়গুলো, যে বৈশাখী পূর্ণিমার আগামীকাল যে উপায়গুলো বলছি সেগুলো আপনারা করতে পারেন। এবার সবগুলোই করতে হবে, যে দুটো তিনটে উপায় বলবো সবগুলোই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যেটা সম্ভব সেটাই করবেন, ঠিক আছে? এই তিনটের মধ্যে একটাও করতে পারেন, বা কেউ দুটো করতে পারেন, বা যার সম্ভব সে তিনটেই করতে পারেন, কিন্তু তিনটের মধ্যে যে কোনো একটা করলেও হবে। প্রথম যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে যে এই বিশেষ দিনে সবাই তো গৃহে মা লক্ষ্মী দেবী এবং ভগবান নারায়ণকে পুজো করেন, লক্ষ্মী নারায়ণকে পুজো করেন। তো এই যে বিশেষ ভোগ প্রসাদ ইত্যাদি নিবেদন করা হয় এই দিন, হ্যাঁ, পূর্ণিমার দিন, তার সাথে আপনারা একটি যদি কোথা থেকে পারেন এক আখি নারকেল, এক আখি নারকেল, নারকেল যখন ছাড়ানো হয় সেই নারকেলের দেখবেন সাধারণত আমরা দেখে থাকি তিনটে আখি, তিনটে আখ, মানে তিন আখি নারকেল সাধারণভাবে দেখা যায়। তো এইরকম যদি এক আখি নারকেল পাওয়া যায়, খুবই একটু কম পাওয়া যায়, তিন আখি নারকেলটাই বেশি পাওয়া যায়, কিন্তু এই উপায়টির জন্য এক আখি নারকেল দরকার, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে ছবি দেখাই তাহলে দেখবেন এই যে ছবিটা দেখছেন এটা তিন আখি, আর নিচের নারকেলটার ছবি দেখছেন এটা হচ্ছে এক আখি, ঠিক আছে? তিন আখি নারকেল বেশি পাওয়া যায়, এক আখি নারকেল একটু কম পাওয়া যায়, কিন্তু পাওয়া যায়। তো এই রকম এক আখি নারকেল যদি কালকে সকালবেলা আপনারা জোগাড় করতে পারেন, তাহলে এই পুজোর মধ্যে আপনারা এই এক আখি নারকেলটিকে ভগবান নারায়ণ এবং মাতা লক্ষ্মী দেবীকে নিবেদন করবেন এবং পুজো সম্পূর্ণ হওয়ার পরে এটিকে একটি লাল কাপড় বা শালু কাপড় বেঁধে আপনারা গৃহের যেরকম টাকা পয়সা রাখার স্থান বা ব্যবসায়ীরা নিয়ে গিয়ে এমন জায়গায় যেখানে লক্ষ্মীনারায়ণের পুজো করেন তার পাশে নিয়ে রাখতে পারেন, ক্যাশ বক্সের মধ্যে রাখতে পারেন। এই এক আখি নারকেল যদি রেখে এই দিন বিশেষ দিনে নিবেদন করে রাখতে পারেন, তাহলে দেখবেন যে অর্থ উপার্জনের যে রাস্তা বা অপরচুনিটিগুলো আস্তে আস্তে খুলে যায়। ঠিক আছে, এটি গেল একটি উপায় আগামীকালের জন্য। দ্বিতীয়টি হচ্ছে আপনারা একটু গুঁড়ো হলুদ নেবেন বা অষ্টগন্ধা, অষ্টগন্ধা এইরকম হলুদের মতনই দেখতে, তো এই গুঁড়ো হলুদও হতে পারে বা অষ্টগন্ধা, যে কোনো একটি, এবং তার মধ্যে একটু গঙ্গা জল দিয়ে একটু মিশ্রণ তৈরি করবেন এবং তার মধ্যে 10-15 ফোঁটা গোলাপ জল দিতে পারেন, বা যার কাছে চন্দন আতর আছে এরকম চন্দন আতর, সেরকম চন্দন আতর কয়েক ফোঁটা দিয়ে দিতে পারেন, বা যে কোনো সুগন্ধি বা অগরু যদি থাকে অগরু দিয়ে দিলেন, একটু সুগন্ধি কয়েক ফোঁটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে এটার মিশ্রণ তৈরি করবেন। মিশ্রণ তৈরি করার পরে আপনারা সেই মিশ্রণটিকে দিয়ে আপনাদের দরজা মানে প্রধান যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের ওপর স্বস্তিক অঙ্কন করবেন। একটি স্বস্তিক ওপরে অঙ্কন করবেন, তার নিচে ওম অঙ্কন করবেন। এই উপায়টি যদি এই বৈশাখী পূর্ণিমার বিশেষ দিনে এটা করতে পারেন, তাহলে দেখবেন বহু নেতিবাচক শক্তি থেকে গৃহকে আপনি রক্ষা করতে পারবেন এবং আটকাতে পারবেন নেতিবাচক শক্তির প্রবেশ থেকে। ঠিক আছে, বহু বাস্তু দোষ খণ্ডন হয়ে যায়। ঠিক আছে, তো এই উপায় দুটি করবেন এবং তার সঙ্গে যেটি শেষ উপায় বলবো, সর্বশেষ, সেটি হলো আপনারা এই লক্ষ্মীনারায়ণ মন্দিরে যদি যান বা নিজের গৃহে যদি পুজো করেন, সেখানে যে পুজো বিভিন্ন উপাচার সমেত পুজো করছেন, তার সঙ্গে অবশ্যই একটি রূপোর পাত্র পেলে ভালো। রূপোর পাত্রতে একটু মধু ঢেলে সেই মধু নিবেদন করবেন। যদি রূপোর পাত্র না পান তাহলে কাঁসার পাত্রেও একটু মধু ঢেলে নিবেদন করতে পারেন। যদি রূপো কাঁসা কিছুই না থাকে তাহলে একটি ছোট্ট মধুর শিশি কিনে এনে সেই মধুর শিশিটি দিয়েই আপনি সেখানে দান করবেন। এবং এরপরে যখন পুজো হয়ে যাবে তারপরে মধুর শিশিটি নিয়ে আপনি আপনার গৃহের যে দক্ষিণ পূর্ব কোণ, অগ্নিকোণ, ঠিক আছে, সেইখানে নিয়ে এটাই রেখে দেবেন। এটা থাকবে অবস্থায়, এই বন্ধ অবস্থাতেই থাকবে। ঠিক আছে, এতে কি হবে, এতে আপনাদের ধনপ্রাপ্তির যে যোগ সেটা তৈরি করবে। দক্ষিণ পূর্ব দিক এমনিই আমরা জানি যে ধনপ্রাপ্তির যোগ তৈরি করে। এবার সেই মধুটি নিয়ে যদি আপনারা দক্ষিণ পূর্ব দিক বা অগ্নিকোণে রেখে দেন তাহলে কিন্তু ধনপ্রাপ্তির যোগ তৈরি করবে। এর সঙ্গে আরেকটি উপায়, বা উপায় ঠিক না, হ্যাঁ বলে দিচ্ছি, সেটি যদি আগামীকাল করতে পারেন সব থেকে ভালো, সেটা হচ্ছে চন্দ্র অর্ঘ্য দান। ঠিক আছে, এর উপর ভিডিও আমার চ্যানেলে বানানো আছে, Bhagyascope চ্যানেলে যাবেন, চন্দ্র অর্ঘ্য দান, মন্ত্র সমেত সব কিছু দেয়া রয়েছে। সেই কিভাবে অর্ঘ্য দিতে হয়, দুধ দিয়ে চন্দ্রদেবকে কিভাবে অর্ঘ্য দেবেন, সেই নিয়মাবলী বিধি বলা আছে। সেটি ডাউনলোড করে কালকের দিনে যদি আপনি চন্দ্র অর্ঘ্য নিবেদন করতে পারেন এবং চন্দ্রদেবের সামনে দাঁড়িয়ে 2 মিনিট প্রার্থনা করলে, তাহলে কিন্তু জীবনে ধনপ্রাপ্তির যোগ তৈরি হয়। কারণ চন্দ্র যদি কারোর জীবনে খুব শক্তিশালী ভূমিকা পালন না করে, তাহলে ধনপ্রাপ্তির যোগ বা ধন আকৃষ্ট করার যে অপরচুনিটিস বা সুযোগগুলো, সেগুলো কিন্তু কখনোই আসে না। এর কারণ আছে। এর কুণ্ডলীকৃত কারণ এটা হলো যে আমাদের যদি ন্যাচারাল রাশিচক্র দেখেন, ন্যাচারাল রাশিচক্রের দ্বিতীয় ঘর, যে আমরা 2 নম্বর ঘরকে সবসময় ধনস্থান বলি, সেই 2 নম্বর ঘর হলো বৃষ রাশি এবং চন্দ্র এই বৃষ রাশিতেই কিন্তু তুঙ্গি হয়। তাই চন্দ্রের প্রভাব যদি কোনো মানুষের জীবনে খুব ভালো না থাকে, তাহলে যতই প্রতিকার বাকি সব গ্রহের করে নেন, কিছুতেই দেখবেন ধন আসার যে রাস্তা বা সুযোগ সেটা কিন্তু তৈরি হয় না। তাই এই ছোট ছোট উপায়গুলি যদি আপনারা আগামীকাল যে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন যদি করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের জীবনে কিন্তু একটা ইতিবাচক প্রভাব আনবে।